কি যা রেডি ডক্টরের কাছে যাওয়ার জন্য?
হ্যাঁ, আর কি করবো?
চলুন যাচ্ছি আমার মায়ের ডক্টরের কাছে যাওয়ার জন্য আমার আশা। আর তা হচ্ছে প্রচন্ড হিমোগ্লোবিন কম, যার জন্য হার্টে কোনো ব্লাড মানে শরীরে সেরকম ব্লাডই নেই। মায়ের হোমিওটার জন্যই যত প্রবলেম, এই যে হাঁপিয়ে যাচ্ছে, মাঝে মধ্যে হুটহাট অজ্ঞান হয়ে যাচ্ছে। এবেলা আজকে আবার আমাদের এক পিসির বাড়িতে যাওয়ার আছে, কারণ কি আমার কাজিনরা সব এসছে ওখানে। হ্যালো বৌদি, welcome to my blog. এখানে সব খাওয়ার আয়োজন করছে, আর এরকম চুপ করে থাকলে হবে না, ক্যামেরা না। আর এইখানে হচ্ছে পুরো বাচ্চা পার্টি, সবার একজনকে দেখাই সবচেয়ে ফান্টাবাজ এটা হচ্ছে ও তুলি, ও তুলো, ওটা মহিলাদের হেয়ার ইয়ে একটা বাবালি। হ্যালো আলি। আর এই বলি দিদির বড় মেয়ে, এটা হচ্ছে মিষ্টু আমার নিস, আর এটা ছোট নিস, সেটা হচ্ছে গুল্লু। একটা ডান্স করবে, ও ভীষণ ভালো ডান্স করে, এতক্ষণ দেখাচ্ছি। এখানে পিসিরা সার্ভ করছে, সুন্দরী সুন্দরী সবাই। দেখেছেন আমার ফ্যামিলিতে সবাই কত সুন্দর দেখতে। পিসির গাছের লঙ্কা এত ঝাল আর এত সুন্দর ফ্লেভার, লঙ্কার কালারটা দেখুন। আর আমাকে একটা সবচেয়ে বড় লেগ পিস দিয়েছে দেখো। এ হ্যালো সবাইকে, আমার বাড়িতে welcome সবাইকে। পিসি আমার পেছনে। আজকে বানাচ্ছি হচ্ছে মাটন, ওই যে ওখানে হচ্ছে ফ্রাইড রাইস যেটা বানাচ্ছে অপর্ণাদি। অপর্ণাদি পারবে তো বানাতে এটা? সব ভালো ভালো বলবি, প্রশংসা করবি। আমি যেগুলো বানিয়েছি, বাকিরা যেগুলো বানিয়েছে ওগুলো না বললেও হবে।
এক্সেলেন্ট একদম, অল আইটেম একদম।
এটা কি সত্যি করেন নাকি আমি তোমাদেরকে চা পার্টিটা একবার দেখাই কি কি হচ্ছে। এখানে দুধ চা খাবে বলে সবাই, ওমা চুপ হয়ে গেলে কেন সবাই? তাহলে এই প্রথম কোন ননদ দেখলাম বৌদিকে সাপোর্ট করছে। এইখানে এসে কু গাইবে মার নামে, আমাদের কাছে তোর মা এরকম, ওই মহিলা এরকম। এ বরকে ফেলে খেয়ে নিলে চাটা?
খাবো না, খাবো না।
ওমা একটু রাতে চাইনিজ হোক, চিলি চিকেন হোক একটু রাত্রিরে। আর আমরা বলেছিলাম কি খাবো, ফ্রাইড রাইস আর চিলি চিকেন। হ্যাঁ টাটা সবাইকে, আবার এসো।
হ্যালো, গুড মর্নিং। আশা করি সবাই খুব ভালো আছেন। আমার চ্যানেলের একটি ভ্লগে সবাইকে স্বাগত। আগের ভ্লগে দেখেছেন আমি কলকাতায় এসেছি, মায়ের শরীরটা ভালো না, এবং এই ভ্লগটা যখন শ্যুট হচ্ছিল সময়টা ছিল জানুয়ারি মাসের শেষের দিকে। যাচ্ছি আমি এখন মাকে নিয়ে ডাক্তারখানায়। চলুন মায়ের সাথে দেখা করাই আপনাদের সবাইকে।
মা গুড মর্নিং।
Good morning.
কি যা রেডি ডক্টরের কাছে যাওয়ার জন্য?
হ্যাঁ, আর কি করবো?
তারপর যদি ভর্তি করে দিতে বলে আজকেই?
না না, আজকে না, সরস্বতী পুজো যাক।
কেন? সরস্বতী পুজোর জন্য ওয়েট করবে?
হ্যাঁ, ফ্ল্যাটে অত বড় প্রোগ্রাম।
আচ্ছা ভালো কথা। ঠিক আছে চলুন যাচ্ছি আমার মায়ের ডক্টরের কাছে যাওয়ার জন্য আমার আশা। আর তার থেকে বড় কথা হচ্ছে কি বলবে আমরা এখনো জানি না। ভর্তি তো অফকোর্স করতে বলবে, এবার কবে করবে কোথায় করবে সেসব হচ্ছে ব্যাপার। তো চলুন যাওয়া যাক, ডক্টরটা দেখিয়ে আসি, তারপর আপনাদের আপডেট দিচ্ছি।
সো এইমাত্র আমি আমার ফিরলাম ডাক্তার টাক্তার দেখিয়ে। দুপুর এখন বাজে 2:30 মতন। তো ডক্টর যেটা বললো সেটা হচ্ছে মায়ের মেন যে প্রবলেমটা হয়েছে সেটা হচ্ছে প্রচন্ড হিমোগ্লোবিন কম, যার জন্য হার্টে কোনো ব্লাড মানে শরীরে সেরকম ব্লাডই নেই। মায়ের হিমোগ্লোবিন এমনিতেও খুবই কম, তো ওটার জন্যই যত প্রবলেম, এই যে হাঁপিয়ে যাচ্ছে, মাঝে মধ্যে হুটহাট অজ্ঞান হয়ে যাচ্ছে বা ব্রিদিং লেসনেস হচ্ছে, সেটা হয়েছে একমাত্র হিমোগ্লোবিনের জন্য। তো এখন নেক্সট 20 ডেজ কোনো অ্যানজিওগ্রাম বা কিছু হবে না, পুরো হিমোগ্লোবিনের শর্টস চলবে, আয়রন ট্যাবলেটস চলবে, যাতে মার একটু হিমোগ্লোবিনটা ইনক্রিজ হয়, সুগারটা যাতে নর্মাল থাকে। সুগারও আপ ডাউন করছে, কখনো 60 হয়ে যাচ্ছে, কখনো 400 হয়ে যাচ্ছে, মানে ভীষণ আপ ডাউন হচ্ছে। তো যাই হোক, ওটাই হচ্ছে ব্যাপার। অ্যাটলিস্ট একটু নিশ্চিন্ত হওয়া গেল যে এই মুহূর্তে কোনো বাইপাস বা সার্জারি বা কিছু হবে না। তো যাই হোক, চলুন সন্ধেবেলা আজকে আবার আমাদের এক পিসির বাড়িতে যাওয়ার আছে, কারণ কি আমার কাজিনরা সব এসছে ওখানে, পিসি মানে আরেক বাবার আরেক বোন, তো ওটার জন্যই আমরা যাব সন্ধেবেলা গিয়ে, তারপর একবারে ওদের বাড়িতে গিয়ে দেখা হচ্ছে। তো চলুন, তো পিসির বাড়িতে আছি এখন, একবার দেখিয়ে দিই পিসির বাড়িটা। এটা হচ্ছে বৌদি আমার, এটা পিসি না। হ্যালো বৌদি, welcome to my blog. এখানে সব খাবার আয়োজন করছে, আর এই হলো কর্ত্রী বাড়ির। Hello, welcome to my blog.
Hi.
এইটা তুমি ছোট না উনি ছোট? ও ছোট, এটা ছোট পিসি, এটা বড় পিসি। হ্যালো, তোমাদের দুজনকে welcome. ও মা, এরকম চুপ করে থাকলে হবে না, ক্যামেরার সামনে না হাই না, একটু কিছু বলো বলো।
হাই বললাম তো।
রিয়া, তুই এতদিন পর আমাদের বাড়িতে এলি, কত সুন্দর লাগছে, একটু বলো এগুলো। লোকে ভাবে পিসিরা তো খুব কূটনীত। আপনার পিসি কি রান্না করেছে একটু বলো।
খুব খুশি হয়েছি। রুটি, চিকেন আর মিক্সড সবজি হয়ে গেছে, বানানো হয়ে গেছে।
রুটি এখন বানা, হ্যাঁ রুটি বানালো পিসি, গরম গরম রুটি বানালো। ওটা থেকে চিকেনটা আছে, চিকেনটা একটু দেখানো যাবে? আমি ফুড ব্লগার হয়ে গেছি। আরে সাই, এক কড়াই চিকেন, কড়াই না কি বলে এটাকে জানি না।
ওই যে চিকেন আর
আর এইখানে আরো হচ্ছে, আর দেখাই, আরো বাকি সবাইকে দেখাই। আর এটা হচ্ছে আমার জিজু। হ্যালো জিজু, একটু কিছু বলো না। আর welcome to my blog. Blog চলছে, কে কি ব্লগ চলছে আমার। এটা আমার জিজু। আর এই হচ্ছে দুই পিসো, প্রচন্ড সিরিয়াস মোডে। হ্যালো, welcome আমার ব্লগে। হাই বলছে, দেখেছেন কত স্মার্ট আমার পিসাইরা। আর এইখানে হচ্ছে পুরো বাচ্চা পার্টি, সবার একজনকে দেখাই সবচেয়ে ফান্টাবাজ, এটা হচ্ছে আমার কাজিন গুড্ডি। আর গুড্ডির দিদি হচ্ছে গুড্ডি না, এটা তুলি দিদি। তুলি দিদির ভাইয়ের নাম আমি একসাথে দেখেছিলাম, ও তুলি, ও তুলো। ওটা মহিলাদের হেয়ার ইয়ে একটা বাবা, ও প্রচন্ড রিল বানায়, আমি পরে বলে দেবো ওর চ্যানেলের নামটা, ওকে ফলো করতে পারেন সবাই। কিন্তু একটাই কেস করে, ও প্রচন্ড ফিল্টার দিয়ে রিল বানায়। এইটা ওর আসল চেহারা দেখে নিন, তারপরে রিলগুলো একবার দেখবেন। আচ্ছা, এইটা গুড্ডির মেয়ে অলি। হ্যালো অলি। আর এই বৌদিকে তো সবার আগে বৌদিকে দিয়ে স্টার্ট করেছি ব্লগটা। আচ্ছা, এই তুলি দিদির বড় মেয়ে, এটা হচ্ছে মিষ্টু আমার নিস, আর এটা ছোট নিস, সেটা হচ্ছে গুল্লু। আর ওদিকে বাবা মাকে তো দেখে বোরই হয়ে গেছেন অনেকেই, প্রত্যেক দিনই দেখা যায়। ওকে, সো অলি, তুই মাঝখানে ফোকাসে বসে পড়লি পুরো। অলি এখন একটা ডান্স করবে, ও ভীষণ ভালো ডান্স করে, এতক্ষণ দেখাচ্ছিল, বাট আমি বললাম না এবার আপনাদেরকেও দেখাই। অলি প্লিজ একটা ডান্স কর, বাট প্রবলেমটা হচ্ছে আমি গানটা দিতে পারবো না, কপিরাইট হবে, সেটাই প্রবলেম। তো ও আমি একটুখানি সাইলেন্ট করে দেবো গানটা। কর কর কর, চালা গানটা চালা একটা। আমি পেছন থেকে গান করলে যদি কপিরাইট না খাওয়া যায়। ও ওয়াও,
অলি ডান্সটা কন্টিনিউ করছে, কিন্তু দুঃখের বিষয় আপনাদেরকে আমি গানের সাথে দেখাতে পারলাম না, because YouTube এখন ভীষণ স্ট্রিক্ট হয়ে গেছে, যে কোনো রকমের গান বা কিছু তুলে ভীষণ কপিরাইটস হচ্ছে। কিন্তু ও কিন্তু ভীষণ ভালো ডান্স করে। সো অলিকে আরেকবার thank you এত সুন্দর ডান্স করে আমাদের সবাইকে এন্টারটেইন করার জন্য।
খুব ভালো ডান্স করেছে ও, দারুণ ডান্স করলি। আপনারা সবাই কমেন্টে জানাবেন ও কেমন ডান্স করেছে।
গেলে পরের ব্লগে আসতে হবে।
না আচ্ছা, ওর ডান্স কালকে দেখাবো, তুই কালকে আমার বাড়িতে গিয়ে নাচিস, ঠিক আছে? Good day.
না, ছাপড়ি ডান্স দেখাবো তাহলে।
হ্যাঁ, ভাসান ডান্স, ভাসান ডান্স, হ্যাঁ এক্স্যাক্টলি। চলো এবার আমরা ডিনার করতে বসি। আগে কি বাচ্চা পার্টি খাবে? আমি বসবো কিন্তু তার মধ্যে। হ্যাঁ,
এই ঝিলকু আসুক আগে, তাহলে আসতে পারবে।
তো ভাই এখন আসেনি, ওর জন্য ওয়েট করছি। এখন বাজে অলরেডি 10:30। তো এবারে তারপর ডিনারে বসবো, তখন দেখাবো। এই যে এসে গেছে ভাই আমার, এখানে সব আড্ডা হচ্ছে এখন। এখনো খেতে বসার নাম হয়নি এদের। খাবারটা কি পাবো? পালিয়ে গেছে, ক্যামেরা থেকে পালিয়ে গেছে। চলো ওইখানে একটা ব্যাচ বসছে, আমি যাচ্ছি দেখাতে কি কি খাচ্ছে এরা। বড়দের ব্যাচ ওদিকে বসবে, বাচ্চা পার্টি এদিকে বসবে, তাই না? আচ্ছা, বড়রা খেতে বসেছে, একবার দেখিয়ে দিই। এখানে দুজন খাচ্ছে। হ্যালো বাবা, কি খাচ্ছ?
হ্যাঁ, চিকেন আর রুটি।
ও মাই গড, শীতের রাত্রে এটা পারফেক্ট খাবার। ভীষণ এইটা কি খাচ্ছে? মিষ্টি। ও নাইস। হয়ে গেছে ভীষণ খাওয়া শেষ। চিকেন খেলে? ও তুমি তো চিকেন খাও না, সবজি রুটি খেলে? হ্যাঁ বোরিং। বাবা খাচ্ছে চিকেন রুটি। আর এইখানে বসেছি আমরা সবাই, ইয়ে বাচ্চা পার্টি, এখানে সবাই বসেছি খেতে। এই ওরা রুটি সবজি খাচ্ছে, বড় ব্যাচ। আমরা কি খাবো?
মাংস রুটি এক্স্যাক্টলি। এখানে পিসিরা সার্ভ করছে, সুন্দরী সুন্দরী সবাই। দেখেছেন আমার ফ্যামিলিতে সবাই কত সুন্দর দেখতে, সবাই কত সুন্দর দেখতে আমার ফ্যামিলিতে, কি সুন্দর লাগছে ক্যামেরাতে। কেউ পাত্তা দিচ্ছে না because সবাই মাংস বাঁচতে ব্যস্ত। আমি বসে পড়ি, ওই যে আমার থালা, আমি এখানে বসে পড়ি। আমাকে একটা লঙ্কা দাও। এই যে রুটি, আমি একটা রুটি খাবো না, ব্লগ করছি বলে বলছি না, দুটোই খাই না, না মূলো খাই না সিম খাই। ওদি বেশি দেবে না, অল্প দেবে।
আমাদের মাংস দিও বেশি।
ব্যাস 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 ব্যাস, আর না দেবে না, আর দেবে না। আর আলু দাও আমাকে একটা, হাফ হলেও হবে।
গলা পড়েছে।
না না খাক, আমি খাই, গলা খাই, নো ওয়ারিজ। এইটা হলো ডিনার আমাদের। আর একটা কাঁচা লঙ্কা আসবে, ব্যাস।
রুটি দিয়ে
পিসি, আমি যদি তোমার সবজিটা না খাই তুমি কি কিছু মাইন্ড করবে?
কিচ্ছু মাইন্ড করে না, সিনিয়র সিটিজেনরা খাবো,
হ্যাঁ, ওখানে না শিম আছে, আর আমার শিম একদম ভালো লাগে না খেতে।
বুঝতে পারবি না।
এই কেমন আছে খাবার বলো?
আমি তো মূলো দিয়ে খাচ্ছি,
ফুড ব্লগারদের মতন রিভিউ দে।
আমি এখন মূলো দিয়ে খাচ্ছি, মূলো মূলো।
সবচেয়ে বাজে জিনিস খাস না।
এটা খুবই শরীরের পক্ষে খুবই একদিকে ভালো, একদিকে কিন্তু খুবই খারাপ।
হ্যাঁ এক্স্যাক্টলি, খারাপটা আর বলতে হবে না তোকে কোন দিকে খারাপ।
খারাপটা যে না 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 না
সবাই লাইন দিয়ে আমরা খেতে বসেছি ভাই বোন, না জিজু আছে তার মধ্যে, ভাই বোনদের মধ্যে। তো আমি এখন খাওয়া স্টার্ট করি, let's eat. এইখানে একটা আমি লঙ্কা খাচ্ছি, পিসির গাছের লঙ্কা, এত ঝাল আর এত সুন্দর ফ্লেভার লঙ্কার কালারটা দেখুন, একদম ব্ল্যাক। পিসি এটা কি লঙ্কা গো একটু বলে দাও তো, কি লাগিয়েছো, মানে কি রকম গাছটা, কি কোথা থেকে এনেছো?
তা জানি না রে, নাম জানি না।
এটা কৈলাস পর্বত থেকে আনা হয়েছে।
এটা বিয়ের বাড়ি থেকে এনেছিলাম।
গুটি বলছে এটা কৈলাস পর্বত থেকে আনা হয়েছে। গামছা বলছি, ঝাল ছোট লঙ্কাকে গামছা বলছি। খুব মানে খুবই ঝাল যেটাকে বলে। আর আমি তো ওখানে পাই না ঝাল লঙ্কা, এখানে এসে খুব লঙ্কা খাচ্ছি, কাঁচা লঙ্কা, আর ফ্লেভারটাও দারুণ। তো এই হচ্ছে আমাদের খাওয়া দাওয়া। একবার ঘোরাচ্ছি, একবার সবাইকে দেখিয়ে দিই, আর রবার রিভিউটা একবার নিই। হ্যাঁ একটু রিভিউ দাও খাবারের। ও ওরা বললো তো ভালো হয়েছে খাবারটা। ওই যে ব্রো সবচেয়ে কোনায় বসেছে,
এই চুটি ঝোল তুলে দে তো।
আর পিসি খাওয়ার পর একটা পেঁয়াজ নিয়ে এসছে।
নরেনকে দে, নরেনকে।
আমাকেও দাও, আমাকেও দাও।
জিজু পেঁয়াজ লাগবে বাবা?
আর আমাকে একটা সবচেয়ে বড় লেগ পিস দিয়েছে, দেখো।
আর দিব?
পিসি আমি বাইরে থেকে এসেছি বলে এত খাতির করছো তুমি? সবচেয়ে বড় লেগ পিসটা আমাকে দিয়েছো,
না,
লেগ পিসটা কে দিয়েছে সেটা?
বৌদি দিয়েছে আমাকে লেগ পিসটা সবচেয়ে বড়।
অ্যাকচুয়ালি ওটা তো একটাই মুরগির দুটো লেগ পিস ছিল, একটা ও খাচ্ছে, একটা আমি খাচ্ছি। মানে আমারটা অলরেডি খাওয়া হয়ে গেছে, আর আমি এখন সবজি দিয়ে খেতে খুব ভালোবাসি, তাই সবজি দিয়ে খাবো।
তিনটে ছিল। ওই যে তোর মেয়ের পাতে
ও খাচ্ছে মাংস, বলছে সবজি। তুমি ইয়ার্কি মারার জায়গা পাও না, না?
মানে আসছে।
অডিয়েন্স কি এত বোকা?
আচ্ছা সবজি কোথায় গেল?
ও এখন চাইছে ইচ্ছে করে। এ লেগ পিস, চিয়ার।
এটা লাল মিষ্টি নেই।
এই সবজি চেয়েছে আরেকজন, সবজি ওই এটা দাও।
না না না,
এবার এখন মহিলা পার্টি সব খেতে বসছে। ওখানে দুজন মিড সিনিয়র সিটিজেন,
তুলিকে রুটি খাওয়া।
না এখানে বসে না, এখানে ঠান্ডা বসে বসে
এদিকে দুই বোন আর এদিকে দিদি। এই তোকে রুটি দেয়নি এখনো?
গরমে আবার ঠান্ডা।
ও তরকারি খেয়েই শেষ।
আমি কাকে
এবার খাবারটা দেবে কে তোমাদেরকে? তোমাদেরকে খাবারটা কে দেবে এবার?
এইটাই পুরো বগের ধার হয়ে গেল।
এবার খাবারটা কে দেবে?
আমরা নিয়ে নি।
নিয়ে নেবে বুফে।
এই তরকারিটা নিস না কেন? কে এটা সরিয়ে খেয়ে
বাবা, রুটির সসপ্যানটা দেখো কি বড়,
এই তো লঙ্কা।
বাহ
এর রুটি।
কেমন এইটুকু তরকারি কাজ করে আমাকে একটু দে। না সবাই মিলে ভাগ করলে তো হবে না, আর তো কেউ নেই। তুমি আর একটু নেবে কি তরকারি?
নাইস না থামস আপটা?
দেখো
ইয়ে থামস আপ, হ্যাঁ এটা ভালো দিয়েছিস, এটা ভালো দিয়েছিস।
আর দিস না, হয়ে গেছে।
সবাই আমরা ননভেজ খাই চুটিয়ে, আমাদের ফ্যামিলিতে কেউ ওইসবের ব্যাপার নেই।
না না, এই মানুষটা ভেজ খায়,
ও নিচ্ছে তরকারি এখন তুলে দিই, বাট মনে মনে ভাবছে মাংসটা কখন আসবে।
এই মানুষটা ভেজ খায়, কিন্তু জোর জবরদস্তি নন ভেজ খাওয়ানো হচ্ছে।
হ্যাঁ মা খায়, মা খাচ্ছে, চিকেন খাচ্ছে। আর পিসোকে অনেক রিকোয়েস্ট করে একটা রুটি খেতে বসার জন্য রিকোয়েস্ট করা হয়েছে। খাওয়া হয়ে গেল তোমার? তুমি চিকেন তো খেলেই না, আমি তো দেখলামই না। কি খেলে? রুটি আর মা তরকারি।
Veg veg mix veg.
Senior পার্টিরা সব রুটি তরকারি খেয়ে উঠে যাচ্ছে।
আর এরকম মাংসটা যে রাখা রয়েছে এরকম একটা ইয়ের মধ্যে,
হ্যাঁ ওই পুরো গামলাটা আমরা খেয়েছি বল, গামলাটা আমরা খেয়েছি।
হ্যাঁ হ্যাঁ,
এখন এইটুকু আর বাকি আছে বড় কড়াইটা থেকে। সো ঠিক আছে, আজকের জন্য এটুকুই। কালকে ওরা সবাই আবার প্লিজ আমার বাড়িতে কালকে আসিস, ব্লগে বলে দিলাম।
আমার নাচটা তো আছেই।
হ্যাঁ ও নাচবে আর আমরা খাওয়া দাওয়া করবো। আর আচ্ছা গুড্ডি বলেছে আমাকে বেগুনি করে খাওয়াবে।
আচ্ছা, বেগুনির সঙ্গে আরেকটা কিছু করে খাওয়াবো, সেটা পরবর্তীকালে দেখা যাবে।
হ্যাঁ আর ওর বউ বলেছে ওর করা রান্না নাকি খাওয়া যায় না, তো আমার বেগুনিটা তুই ভাজবি না, অন্য কারোরটা ভাজবি।
আমার বউ কি বলছে উল্টো পাল্টা।
কি বলছে? ওর বেগুনি খাবো বলো তো বৌদি? খাবো না? না হ্যাঁ জানা কথা। সো এনিওয়েজ কাল সকালে উঠে আবার দেখাচ্ছি, রান্না বান্নাও আছে এগুলো, সকালে উঠে আবার দেখাচ্ছি। তো টিল then good night.
তোমাকে
একটু গুড নাইট বলে দে সবাই।
Good night.
এ
একটু চিন্তা করার কিছু নেই।
আর সবাই আস্তে করে বসছে। তো এই যে হ্যালো সবাইকে, আমার বাড়িতে welcome সবাইকে।
এই শোন,
পিসি আবার পেছনে দিচ্ছে, আরেকজন কই ওই ঘরে আছে।
Thank you.
তো আসতে অসুবিধা হয়নি তো আপনাদের?
আমরা একদম ফাইন চলে এসেছি।
ফাইন চলে এসছেন কি রিক্সা করে?
না, পেদাল একদম হন্টন গল্প করতে করতে কখন পৌঁছে
পেদাল? আরে বাবা, সব হাঁটা পার্টি।
আমরা ওখান থেকে গন্ধ পাচ্ছিলাম তো বিরাট কিছু, তাই না
গেছি নিজেই জানি।
ও বাবা,
ভাবলাম হেঁটেই আগে।
একটু পেটটা খালি করে দিই।
হ্যাঁ অবশ্যই নেমন্তন্ন খেতে আসলে এটাই দরকার। মা পুজো দিচ্ছে এই যে সবাই। আর ওখানে রান্না হচ্ছে, কি রান্না হচ্ছে একবার দেখিয়ে দিই। রান্না যেটা হচ্ছে আমার ডিপার্টমেন্টে যেটা আছে সেটা আমি বানাচ্ছি, সেটা হচ্ছে কালকে বানিয়ে রেখেছিলাম মাছটা, আজকে বানাচ্ছি হচ্ছে মাটন।
তো এখানে প্রায় 3 কেজি মাটন আছে, যেটা আমি এখন বানাচ্ছি, অনেক টাইম লাগবে। ওই যে ওখানে হচ্ছে ফ্রাইড রাইস, যেটা বানাচ্ছে অপর্ণাদি। অপর্ণাদি পারবে তো বানাতে এটা? এই যে হচ্ছে ফ্রাইড রাইস, এই যে মাটন, চাটনি, মাছ, এগুলো রেডি। এই যে ভাত হবে, আর একটু ডাল হবে, মাছের ঝোলও হবে। তো মোট কথা আজকে জমজমাট আয়োজন, দেখতে থাকুন।
সো ফাইনালি আমার মাটন রান্না কমপ্লিট। আর কেমন লাগছে বলুন তো? এটা ছিল রেয়াজি খাসি আর একদম ঝাল ঝাল করে বানানো হয়েছিল। এবার আমরা সবাই মিলে খেতে বসছি, চলুন দেখা হচ্ছে সবার সাথে আবার।
এই সবাই খেতে বসেছে, সব ভালো ভালো বলবি, প্রশংসা করবি। আমি যেগুলো বানিয়েছি, বাকিরা যেগুলো বানিয়েছে ওগুলো না বললেও হবে, চাপ নেই। ওনা তুলো বসলি না, তো জায়গা হয়নি।
না, আমি আপনি বলছি।
যা যা, এখানে খাবার দাবার চলছে, ওখানে বাবা বসেছে, ওখানে জিজু, পিসিরাদের খাবার হয়ে গেছে, যে পিসিরা আর সব কাজিনরা আর নিসরা বসেছে। ফাইনালি তুলো কিছু কাজ করছে, সব রান্না হয়ে গেছে। এই তোর না বেগুনি করার কথা ছিল, না তোর না বেগুনি করার কথা ছিল, কে করেছে বেগুনি?
হ্যাঁ। হ্যাঁ, বেগুনি করেছি তো।
বেগুনিটা দেখাও অপর্ণাদি, বেগুনিটা দেখাও। ওই যে ওই পিসি করেছে।
এই তুলিকে ফ্রাইড রাইস দে।
এই নে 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 নে, ও লজ্জা করে খাচ্ছে।
আমি দিচ্ছি বলে কেউ খাচ্ছে না আবার।
হ্যাঁ খাবে না, তুই ঠিক করে দিচ্ছিস না।
দাঁড়া দিচ্ছে, অপর্ণা দিচ্ছে।
এই হচ্ছে আমাদের বেগুনি ফিঙ্গার, আমাদের এগুলো
এই বেগুনি ওদের দাওনি। এই তুলি বস বস বস।
বেগুনি বেগুনি
দেখাচ্ছি একটা,
উফ,
নাও খাও।
আয় বস বস।
নেবেন, এখন নেবে না।
এই একটু ব্লগে প্রশংসা করে দে আমার রান্নার, পেট প্রশংসা।
ধরেন আর দুটো বেগুনি নাও।
জিজু একটু প্রশংসা করে দাও তো আমার।
এক্সেলেন্ট একদম, অল আইটেম একদম পুরো না বলার জন্য এটা এমনি একদম।
এটা কি সত্যি করেন নাকি আমি তোমাদেরকে?
খেতে দিয়েছি তো।
Thank you, thank you. চল খাই।
ফাটাফাটি।
তো সন্ধ্যে 6:30 বাজে, এখন চলছে আমাদের চা পার্টি। চা পার্টিটা একবার দেখাই কি কি হচ্ছে। এখানে দুধ চা খাবে বলে সবাই, ওমা চুপ হয়ে গেলে কেন সবাই? তাহলে তো ভাবে ক্যামেরা দেখে চুপ হয়ে গেছে।
আমি আমি রোজ করি, রোজই করি আমি।
কি গো মা, একটা লোক দুধ চা খেতে গেল, তুমি দুধটা কাটিয়ে দিলে এরকম ভাবে?
তা আমি কি করে কাটিয়ে দেবো? আমি কি গরু নাকি?
দুধ চা করতে খাটনি আছে, ওর জন্য মা ওখানে রচা দিয়েছে সবাইকে।
না না, আমি এরকম সব
এই
তাহলে তাহলে তো রান্নাঘরে ঢুকে দেখতে হয় সত্যি সত্যি দুধটা কেটেছে কিনা।
মশলা দিয়ে চাপিয়ে দিয়েছিল।
হ্যাঁ, আমি
সেটাই, ও দেখেছো দেখেছো, এই প্রথম কোন ননদ দেখলাম বৌদিকে সাপোর্ট করছে, তাই না? কেন জি বাংলার ননদের মতো হতে পারছো না তুমি?
না না, ও যে তুলিও দেখে এসছে।
এইখানে এসে কু গাইবে মার নামে আমাদের কাছে, তোর মা এরকম, ওই মহিলা এরকম।
বললো কিনা দেখে এসেছি।
তো এখানে চা, আমার চায়ের সাথে একটু বিস্কুট টিস্কুট কোথায়?
বিস্কিট এই তো।
অসাধারণ
এই যে
ও বেকারি বিস্কুট, ওকে।
বিস্কুট।
তো এই রাত্রে কি খাওয়া হবে? রাত্রে কি খাওয়া হবে আমাদের?
রাত্রে
আমাদের রাত্রিরে কি খাওয়া হবে?
আলু সেদ্ধ, ডাল সেদ্ধ, ভাত।
আর এই ভদ্রলোক দুপুরবেলা কোনো মাংস খায়নি, খেয়েছে পাতলা মাছের ঝোল আর ভাত, এখনো বলছে আলু সেদ্ধ।
কে রে সেদ্ধ ভাত খাবি তোরা রাত্রিবেলা?
হ্যাঁ সবাই।
মাফ কর প্লিজ আমাকেও। আর চাইনিজ হোক একটু, চাইনিজ রাত্রিবেলা, চিলি চিকেন হোক রাত্রিবেলা।
এই চাইনিজ কে ওই দেখ।
এটা খাবো না, খাবো না,
ওমা একটু রাত্রে চাইনিজ হোক, চিলি চিকেন হোক একটু রাত্রিরে। হ্যাঁ না? হ্যাঁ।
তাই খাবো না।
ওমা ওই পিসি একদম রেগে বসে আছে কোনায়।
রেগে বসে নেই, ওই পিসির পিসা মশাই মানে
ও হ্যাঁ সরি সরি, পিসো মশাই একটু গেছে বেরিয়েছে বলে পিসি চা খাবে না, ওয়েট করে আছে, পিসো মশাই আসলে তারপর খাবে। ও না চা খাচ্ছে, তুমি ফেলে বরকে ফেলে খেয়ে নিলে চাটা?
হ্যাঁ হ্যাঁ, বর আরেক বাড়িতে বসে খাচ্ছে।
ও বাবা যা,
বরের পুরনো স্মৃতি উতলে উঠেছে, সে এখন হাতড়ে বেড়াচ্ছে।
এ বাবা, আর সে তো এখানেই থাকতো, বিরাটিতেই তো থাকতো।
সেই জন্যই তো।
যাই হোক এনিওয়ে যেমন চা ফা খাই আমরা, তারপর রাত্রে কি খাবো ফাইনালি সেটা দেখাচ্ছি আবার আপনাদের।
কি হবে?
তো বাচ্চা বাচ্চা এখন ডিনারে বসেছে। ডিনারে কি আছে? লেফট ওভার ফ্রাইড রাইস লাঞ্চের আর চিলি চিকেন। ইয়ে তার সাথে বৌদিও বসেছে অবশ্য, কারণ কি আমাদের ভোট হয়েছিল, এরা বলেছে ডিমের ঝোল ভাত খাবে, সিনিয়র সিটিজেনরা সবাই বলেছে ডিমের ঝোল ভাত খাবে, আর আমরা বলেছিলাম কি খাবো, ফ্রাইড রাইস আর চিলি চিকেন। হ্যাঁ তো এটাই বসেছে ডিমের ঝোল ভাতটা।
চিকেন নিবি বলবি? হ্যাঁ আছে।
হ্যাঁ ডিমের ঝোল ভাতটা আর তুলিনি, এখানে খাওয়া হয়ে গেছে টেবিলে বসে ডিমের ঝোল ভাতটা। এখন ফ্রাইড রাইস চিলি চিকেন চলছে।
তোমরা বসলে
তো ঠিক আছে, ডিনার উইনার করে ওরা চলে যাবে এরপর। তো তারপর যাওয়ার সময় আবার টাটা বলার সময় দেখাচ্ছি আবার। আপাতত সাইনিং আউট ফ্রম ডিনার।
রিয়া,
হ্যাঁ টাটা, সবাই চলে যাচ্ছে। ইয়েস, আবার দেখা হবে। চলে যাচ্ছে সবাই।
সারাদিন খুব এনজয় করলাম, একদম দারুণ।
একবার যাস বাবা।
হ্যাঁ যাবো যাবো যাবো।
দুটো ডিম খেয়েছি আর দুটো ব্যাগ।
দুটো ডিম খেয়েছে বলে দুটো ব্যাগ দিব হয়ে যাচ্ছে। টাটা সবাইকে, আবার এসো। সবাই চলে যাচ্ছে, বাড়িটা খালি হয়ে যাবে। তো চলুন সবাইকে বাই বাই। হ্যাঁ যাবো বাবা, বাবা হজমি খেতে খেতে যাচ্ছে, বাহ বাহ। চলো সবাই আবার এসো, এবার জার্মানি আসো সবাই, সবাই জার্মানি আসো এবার। হ্যাঁ
বৌদি, টাটা।
মামি।
আচ্ছা চলো।